আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি ইকবাল হোসেন সিদ্দিকী। প্রথমে সংবাদ শিরোনাম। বর্তমানে চট্টগ্রামের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে, জানিয়েছে মহানগর পুলিশ। চট্টগ্রামে এ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের দুদফা জানাজা অনুষ্ঠিত। হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত বিচারের দাবি জেলা আইনজীবী সমিতির। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ সব আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট। যারা ধর্মের নামে দেশে অরাজকতা ও বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে সবাইকে সোচ্চার থাকতে হবে, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লেবাননে ইসরায়েল ও হিজবুল্লাহর যুদ্ধবিরতি কার্যকর, 7 দিনের মধ্যে লেবানন থেকে সকল সৈন্য প্রত্যাহার করবে ইসরায়েল। এবং মিরপুরে 3 ম্যাচে ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডকে 154 রানে হারিয়েছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। চট্টগ্রামে গতকাল আদালত চত্বরে সহিংস ঘটনার প্রেক্ষিতে বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে জানিয়েছে চট্টগ্রাম মহানগর পুলিশ। এ ঘটনায় এখন পর্যন্ত 7 জনকে গ্রেপ্তার এবং পুলিশের উপর হামলার ঘটনায় 20 জনকে আটক করা হয়েছে। বিস্তারিত আমজাদ হোসেনের প্রতিবেদনে।
চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে গতকালের সহিংস ঘটনার পর মহানগরে মোতায়েন রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য। যৌথ বাহিনীর পাশাপাশি গতকাল রাত থেকেই কাজ করছে অতিরিক্ত ৬ প্লাটুন বিজিবি সদস্য। দুপুরে নগরীর বিভিন্ন পয়েন্ট ঘুরে দেখা যায় অন্যান্য দিনের মতোই স্বাভাবিকভাবে চলছে যানবাহন, বিপণী বিতান, শিক্ষা প্রতিষ্ঠান ও অফিস পাড়া। নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্টে মোতায়েন রয়েছে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সহ যৌথ বাহিনী। নগরবাসীর নিরাপত্তা রক্ষায় তারা টহল ও চেক পয়েন্টে তল্লাশি চালাচ্ছেন। চট্টগ্রাম মহানগর পুলিশের অপরাধ বিভাগের উপকমিশনার জানিয়েছেন, বর্তমানে চট্টগ্রামের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
এখন পর্যন্ত পরিস্থিতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। বিশেষ করে আইন শৃঙ্খলা যাতে কোনোভাবে ব্যত্যয় না হয় সে বিষয়ে আমাদের নজরদারি অব্যাহত আছে। আর শহরে যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে সেগুলোতে আমাদের অতিরিক্ত ফোর্স ডেপ্লয়মেন্ট রয়েছে। আর বিভিন্ন ধর্মীয় স্থাপনাগুলোতে নিরাপত্তা জোরদার করা হয়েছে।
আইনজীবী হত্যাকাণ্ডে এরই মধ্যে কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
পুলিশের উপর হামলা এবং একজন অ্যাডভোকেট নিহত হওয়ার ঘটনায় আমরা বেশ কয়েকজনকে আটক করেছি। বিশেষ করে অ্যাডভোকেট সাহেবকে যারা নিহত করেছেন এদের এই সংক্রান্ত বিভিন্ন ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হয়েছে, সেগুলোকে আমরা বিশ্লেষণ করেছি। সেই ভিডিওকে বিশ্লেষণপূর্বক আমরা এখন পর্যন্ত ৭ জনকে শনাক্ত করে তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। এর বাইরে আমাদের হাতে এখন পর্যন্ত আরও ২০ জন আটক রয়েছে। বাকিদেরকে ধরার জন্য আমাদের অভিযান এখন পর্যন্ত অব্যাহত আছে।
এ সময় পুলিশ উপকমিশনার জনগণকে গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান। আমজাদ হোসেন, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।
চট্টগ্রামে এ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত বিচারের দাবি জানিয়েছেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্যরা। সকালে আদালত চত্বরে অনুষ্ঠিত প্রথম নামাজে জানাজায় অংশ নিয়ে তারা জানান, পরিকল্পিতভাবে এ হত্যাকাণ্ড চালানো হয়েছে। দ্বিতীয় জানাজায় অংশ নেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম, বিএনপি জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। বিস্তারিত আমজাদ হোসেনের প্রতিবেদনে, ক্যামেরায় ছিলেন আমিনুল ইসলাম।
প্রতিবারের মতো আজও নিয়ম করে আদালত চত্বরে এসেছেন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ। তবে আইনজীবীর কালো গাউনের বেশে নয়, এসেছেন সাদা কাফন আর লাল সবুজের পতাকায় আবৃত হয়ে নিথর দেহে। এদিন তাকে শেষ শ্রদ্ধা জানাতে জানাজায় অংশ নিয়েছেন দীর্ঘদিনের সহকর্মী, শুভাকাঙ্ক্ষী ও নানা শ্রেণী পেশার মানুষ। অংশ নেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং ভূমি উপদেষ্টা এফ হাসান আরিফ।
ভুক্তভোগীদের আইনি বিচার পাইয়ে দিতে যিনি ছিলেন সোচ্চার কণ্ঠ, তিনি আজ নির্মম হত্যাকাণ্ডের শিকার। সহকর্মীরা এ হত্যাকাণ্ডে তীব্র ক্ষোভ ও জড়িতদের দ্রুত বিচার দাবি করেন।
যতক্ষণ পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার করা না হয়, আমরা আইনজীবীরা এই আদালতে তাদের সমস্ত কর্মকাণ্ডকে নিষিদ্ধ করছি। আমরা অবিলম্বে আইনজীবী সমাজের পক্ষ থেকে দাবি করছি, এই ইসকন নামক এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করতে হবে, উগ্রবাদী হিন্দুদের সমস্ত অপতৎপরতা বন্ধ করতে হবে এবং এই চিন্ময়ের জামিন যাতে কেউ চাইতে না পারে সেজন্য সরকারকে ভূমিকা রাখতে হবে।
ছাত্রলীগ থেকেও একটা মারাত্মক সংগঠন, ছাত্রলীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। পুলিশের গাড়ির উপরে বসে স্লোগান দিয়েছে, কিন্তু পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। পুলিশের মধ্যে ঘাপটি মেরে থাকা পতিত স্বৈরাচারের দোসর এবং ইসকনের পৃষ্ঠপোষকদের গ্রেপ্তার দাবি করছি।
এ ঘটনায় দেশবাসীকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন ভূমি উপদেষ্টা।
যে কোনো প্রচেষ্টা এই বিপ্লবকে, এই গণ অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য সে যেই করে থাকুক, যে অঙ্গনেরই করে থাকুক, সেগুলো আমরা প্রতিহত করব। বিশেষভাবে আমরা সংযত থাকব, আমরা আইনকে আইনের পথে চলতে সাহায্য করব।
প্রথম জানাজা শেষে সাইফুল ইসলাম আলিফের মরদেহ নিয়ে যাওয়া হয় নগরের জমিয়াতুল ফালাহ মসজিদ মাঠে। সেখানকার জানাজায় শরিক হন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, জামাতে ইসলামী চট্টগ্রাম মহানগরের আমির শাহজাহান চৌধুরী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ।
এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে তারা যেমন নিজেদের ধর্মের প্রতি তাদের সহানুভূতি রয়েছে, অন্যান্য ধর্মের যারা রয়েছে তাদের প্রতিও তাদের সহানুভূতি রয়েছে। এই সহানুভূতিকে কেউ যদি প্রশ্রয় হিসেবে দেখে, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, শুধু অন্তর্বর্তীকালীন সরকার নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, জাতীয় নাগরিক কমিটি নয়, পুরো বাংলাদেশ একসাথে এ সকল উগ্রপন্থীদেরকে প্রতিহত করবে।
জমিয়াতুল ফালাহ মসজিদের জানাজা শেষে মুসল্লিরা বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি নগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এছাড়া এদিন আদালত পাড়ায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম চট্টগ্রাম। আমজাদ হোসেন, বাংলাদেশ টেলিভিশন, চট্টগ্রাম।
রাজধানীতে সড়ক অবরোধ করে বিক্ষোভ, ছাত্র সংঘর্ষ, ঢাকার বাইরে থেকে শাহবাগে লোকজন জড়ো করা, দেশের দুটি শীর্ষস্থানীয় সংবাদপত্রের কার্যালয় ঘিরে কর্মসূচি পালনের মতো নানা ঘটনায় অস্থিরতা সৃষ্টির পায়তারা চালাচ্ছিল একটি মহল। এর মধ্যেই গতকাল চট্টগ্রামে আদালত এলাকায় ইসকন থেকে বহিষ্কৃত চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর অনুসারীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সংঘর্ষে আইনজীবী সাইফুল ইসলাম নিহত হন। এসব ঘটনায় উদ্বিগ্ন নাগরিক সমাজ নিন্দা জানানোর পাশাপাশি দায়ীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। অন্যদিকে নানা অস্থিতিশীলতা সৃষ্টির পায়তারার প্রেক্ষিতে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন রাজনৈতিক দলসহ বিভিন্ন সংগঠন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের উপর হামলার ঘটনায় নিহত হন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। গতকাল বিকেলে আদালত ভবনের মূল ফটকের সামনে সিনেমা হল সংলগ্ন এলাকায় এই সংঘর্ষে পুলিশের ১০ সদস্য সহ আহত হন ৩৭ জন। ঘটনার পরপরই জড়িতদের গ্রেফতারে মাঠে নামে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। রাতভর করা অভিযানে হত্যার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ২৭ জনকে আটক করে যৌথ বাহিনী। ভিডিও ফুটেজ দেখে এদের মধ্যে ৬ জন আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সদস্য বলে নিশ্চিত করেছে আইনশৃঙ্খলা বাহিনী। ঘটনার পর থেকে মধ্যরাত পর্যন্ত চট্টগ্রাম নগরীর পাথরঘাটা, মাথারপট্টি, আন্দরকিল্লা ও হাজারীগলি এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। দেশে অস্থিতিশীলতা সৃষ্টির অপচেষ্টার অংশ হিসেবে নানা ঘটনার প্রেক্ষিতে সম্প্রীতি বিনষ্ট করতে ষড়যন্ত্র চলার কথা তুলে ধরেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কোনো চক্রান্তের ফাঁদে না পড়ে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছে প্ল্যাটফর্মটি। একই সঙ্গে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যাকাণ্ড এবং নাশকতায় জড়িত ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। নানা অস্থিতিশীলতা সৃষ্টির পায়তারার প্রেক্ষিতে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বিএনপি ও জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলও। ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে সংঘাত, হানাহানি সহ নানা ঘটনার পরিপ্রেক্ষিতে সবাইকে সজাগ ও সতর্ক থাকতে বলেছে বিএনপির শীর্ষ নেতৃত্ব। একই আহ্বান জানিয়েছে জামায়াতে ইসলামীও। দল দুটির নেতারা মনে করছেন এসবের পেছনে পতিত স্বৈরাচার এবং দেশের ভেতরে ও বাইরে তাদের দোসররা নেপথ্যে থেকে ষড়যন্ত্র করছে। এদিকে চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম হত্যার ঘটনায় আজ কেন্দ্রীয় শহীদ মিনারে শোক ও সম্প্রীতি সমাবেশের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। Seema Sharmin, Bangladesh television.
Zia charitable trust মামলায় খালাস পেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এই মামলায় বিচারিক আদালতের দণ্ডাদেশের বিরুদ্ধে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার আপিলের উপর শুনানি শেষে তাকে খালাস দিয়েছে আদালত। বিচারপতি AKM Asaduzzaman, বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ আজ এ রায় দেন। বিচারিক আদালতের রায়ে খালেদা জিয়ার ৭ বছরের কারাদণ্ড ও ১০ লক্ষ টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছিল।
এই রায় বাতিল ঘোষণার ফলে এই মামলা থেকে খালাস পেলেন খালেদা জিয়া। আদালতে খালেদা জিয়ার পক্ষে শুনানিতে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন ও কায়সার কামাল সহ অন্যান্যরা। দুদকের পক্ষে আইনজীবী আসিফ হাসান এবং রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Mohammad Jasim Sarkar. Khaleda জিয়ার আইনজীবী জয়নাল আবেদিন বলেন, খালেদা জিয়া আদালতে ন্যায় বিচার পেয়েছেন। দুদকের আইনজীবী বলেন, এই মামলায় ক্ষমতার অপব্যবহারের কথা বলা হয়েছে, কিন্তু কোনো সাক্ষী আদালতে তা বলতে পারেননি।
কোনো এভিডেন্স আসে নাই যে বেগম খালেদা জিয়া তার ক্ষমতার অপব্যবহার করেছেন। আমাদের বেগম খালেদা জিয়ার উপরে যে অমানবিকভাবে বিচার করেছেন, তার চাইতে বেশি বিচার আল্লাহ তার প্রতি করেছেন। বেগম খালেদা জিয়ার আজকে খালাসে সারা দেশবাসী খুশি এবং আমরাও খুশি।
টোটাল কেসের 32 সাক্ষীর মধ্যে শুধু এফআইআর বা চার্জে বললেই হবে না ক্ষমতার অপব্যবহার, এইটাকে সাক্ষী দিয়ে প্রমাণ করতে হবে। টোটাল কেসে একটা কোথাও নাই যে ক্ষমতার অপব্যবহার হয়েছে।
এদিকে দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা খনি দুর্নীতি মামলায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন এবং ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আলতাফ হোসেন চৌধুরীকে খালাস দিয়েছেন আদালত। আজ ঢাকার বিশেষ জজ আদালত ২-এর বিচারক আবু তাহের এ আদেশ দেন। বিগত দিনগুলোতে নির্বাচনে কোটি টাকার বিনিময়ে মনোনয়ন বাণিজ্য, পক্ষপাতদুষ্ট ব্যক্তিদের দিয়ে নির্বাচন পর্যবেক্ষণ করা সহ নানা অনিয়ম ছিল। আগামীতে এ অনিয়মগুলো প্রতিরোধের সংস্কার জরুরি বলে মনে করেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। আজ সকালে জাতীয় সংসদ ভবনে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সাথে ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিদের সাথে মতবিনিময় সভায় তিনি একথা বলেন। সংরক্ষিত আসনগুলোতে আদিবাসীদের রাখা, সংরক্ষিত নারী আসনের মতো সংরক্ষিত আদিবাসী নারী আসন রাখা, নির্বাচনের আগে সংখ্যালঘুদের উপর হামলা বন্ধ এবং এলাকাভিত্তিক নিরাপত্তা নিশ্চিত করা সহ নানান বিষয়ে নির্বাচন সংস্কার কমিশনের কাছে সুপারিশ করেছেন মতবিনিময়ে অংশ নেওয়া বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্র জনতার অনেক আত্মত্যাগের বিনিময়ে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা পেয়েছে, কিন্তু যারা ধর্মের নামে দেশে অরাজকতা ও বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে সবাইকে সোচ্চার থাকতে হবে। তিনি আজ রাজধানীর প্রেস ক্লাবে ডক্টর মিলন দিবস উপলক্ষে doctors association of Bangladesh DAB আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এ সময় মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, স্বৈরাচারী সরকারের পতন হলেও তাদের দোসররা গণতন্ত্রকে বিনষ্ট করতে পায়তারা চালাচ্ছে।
এটাকে এই দেশের ছাত্র জনতার রক্তের উপর দিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করা হয়েছে। সুতরাং এই গভর্নমেন্টের দায়িত্ব হচ্ছে সেইটাকে স্বীকার করে নিয়ে পুরোপুরিভাবে এই দেশের জনগণের যে মূল লক্ষ্য গণতান্ত্রিক রাষ্ট্রের, সেই লক্ষ্যে যাওয়াটাই তাদের জন্য সর্বোত্তম বলে আমরা মনে করি। যদি আপনারা আপনাদের দেশকে রক্ষা করতে চান, স্বাধীনতাকে রক্ষা করতে চান, আপনাদের অধিকারকে রক্ষা করতে চান, তাহলে আপনারা সবাই একজোট হন, ঐক্যবদ্ধ হন। বিভাজনের কাছে আপনারা কখনো মাথা নোয়াবেন না।
স্বৈরাচারের পতন, গণতান্ত্রিক আন্দোলন ও রাষ্ট্র গঠনে চিকিৎসক সমাজের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় সভাপতিত্ব করেন ড্যাবের সভাপতি অধ্যাপক ডক্টর হারুন আল রশিদ। এ সময় ড্যাবের মহাসচিব মোহাম্মদ আব্দুস সালাম, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ড্যাবের সাবেক মহাসচিব অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান ও অধ্যাপক ডক্টর ফরহাদ হালিম ডোনার, বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম সহ বিএনপির বিভিন্ন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এবার আন্তর্জাতিক সংবাদ। লেবাননে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে আজ থেকে যুদ্ধবিরতি শুরু হয়েছে। তবে লেবানন থেকে তাৎক্ষণিক সেনা প্রত্যাহার করবে না ইসরায়েল। অবশ্য ৬০ দিনের মধ্যে তাদের অবশ্যই লেবানন থেকে সেনা প্রত্যাহার করতে হবে বলে জানিয়েছেন এক মার্কিন কর্মকর্তা। লেবাননের হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে এক বছরের বেশি সময় ধরে লড়াইয়ে কয়েক হাজার মানুষ নিহত হওয়ার পর অবশেষে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। আজ স্থানীয় সময় ভোর ৪টার দিকে দুপক্ষের যুদ্ধবিরতি শুরু হয়। লেবানন যুদ্ধকে কেন্দ্র করে অনেক প্রাণহানির পাশাপাশি ইসরায়েল ও লেবাননের লাখ লাখ মানুষ ঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে সরে যেতে বাধ্য হয়েছে। ২০২৩ সালের ৭ই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ইসরায়েলে হামলা চালায়। জবাবে সেদিন থেকেই গাজায় হামলা শুরু করে ইসরায়েল। হিজবুল্লাহ তখন মিত্র হামাসকে সমর্থন জানিয়ে ইসরায়েলে হামলা শুরু করে। তখন থেকে দুই পক্ষের মধ্যে আন্তঃসীমান্ত লড়াই চলছিল। গতকাল বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি ঘোষণা করেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু চুক্তির জন্য বাইডেনকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি মনে করেন এর মধ্য দিয়ে গাজায় হামাস ও ইরানের দিকে মনোনিবেশ করতে পারবে ইসরায়েল। ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে গোলাগুলি শুরু হয়। লেবানন বলছে তখন থেকে দেশটিতে কমপক্ষে ৩,৮২৩ জন নিহত হয়েছে।
ইসলামাবাদে ৩ দিন ধরে চলা বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করেছে পাকিস্তানের প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিকি ইনসাফ পিটিআই। দলটির কেন্দ্রীয় মিডিয়া সেলের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। ব্যাপক ধরপাকড় ও আটকের কারণে এ বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে বলে জানা গেছে। তবে অন্যান্য সূত্র দাবি করছে কর্মসূচি স্থগিতের অন্য কোনো নেপথ্য কারণ থাকতে পারে, যা প্রকাশিত হয়নি। পর্যবেক্ষকরা বলছেন, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তি ও সরকারের পদত্যাগের দাবিতে যখন বিক্ষোভকারীরা অনড় এবং পাকিস্তান উত্তাল, তখন শুধু ধরপাকড়ের ভয়ে কর্মসূচি প্রত্যাহার করাটা স্বাভাবিক চোখে দেখছেন দেশটির জনগণ। এক বিবৃতিতে পিটিআই বলেছে, নিষ্ঠুর মনোভাব এবং নিরস্ত্র জনগণকে হত্যার মাধ্যমে রাজধানীকে কসাইখানা বানানোর যে পরিকল্পনা নিয়েছে সরকার, তার কারণেই আমরা সাময়িকভাবে আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদ কর্মসূচি স্থগিত ঘোষণা করছি। এর আগে দেশটির সাবেক প্রধানমন্ত্রী ও দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খানের মুক্তি, সরকারের পদত্যাগ এবং সংবিধানের ২৬তম সংশোধনী বাতিলের দাবিতে গত ২৪শে নভেম্বর ইসলামাবাদে অভিমুখে রওনা দেন পিটিআইয়ের নেতাকর্মী ও সমর্থকরা। তবে ইসলামাবাদে রেড জোন এবং ডি চকে পৌঁছানোর পর পুলিশ, রেঞ্জার্স এবং সেনা সদস্যদের হাতে ব্যাপক ধরপাকড়ের শিকার হন পিটিআইয়ের নেতাকর্মীরা। ধরপাকড়ের এক পর্যায়ে ঘটনাস্থল থেকে সরে যান আন্দোলনের শীর্ষ দুই নেতা, খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর এবং ইমরান খানের স্ত্রী বুশরা বিবি। এর আগের দিন পুলিশের সঙ্গে সংঘর্ষে পিটিআইয়ের ৬ জন কর্মী নিহত হয়। এদিন রাতে এক বার্তায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের রাজনৈতিক উপদেষ্টা রানা সানাউল্লাহ জানান, ইসলামাবাদে বিক্ষোভ কর্মসূচি থেকে পিটিআইয়ের ৫ শতাধিক নেতাকর্মীকে আটক করা হয়েছে। এরপরই বিক্ষোভ কর্মসূচি স্থগিত ঘোষণা করে বিবৃতি দেয় পিটিআইয়ের মিডিয়া সেল। আবারও দেশের খবর। আজ ২৭শে নভেম্বর শহীদ ডক্টর মিলন দিবস। ১৯৯০ সালের এই দিনে স্বৈরাচারী এরশাদ বিরোধী আন্দোলনের এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় চিকিৎসক নেতা শামসুল আলম খান মিলন গুলিতে নিহত হন। শামসুল আলম খান মিলনের ৩৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন বিস্তারিত কর্মসূচি পালন করে। মাহফুজুর রহমানের প্রতিবেদন।
১৯৯০ সালে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের যুগ্ম মহাসচিব শামসুল আলম খান মিলনের আত্মদানের মাধ্যমে স্বৈরাচার বিরোধী আন্দোলনে নতুন গতির সঞ্চার হয়। তৎকালীন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন ঘটে স্বৈরতন্ত্রের। দিবসটি উপলক্ষে আজ ঢাকা মেডিকেল কলেজ চত্বরে ডাক্তার মিলন সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে আলোচনা সভার আয়োজন করেছে ঢাকা মেডিকেল কলেজ শিক্ষক সমিতি। আলোচনা সভায় বক্তব্য রাখেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার জাহিদ হোসেন ও ডাকসুর সাবেক ভিপি আমানুল্লাহ আমান সহ সিনিয়র নেতৃবৃন্দ।
ডাক্তার শামসুল আলম খান মিলনের শাহাদত বরণের মধ্য দিয়েই স্বৈরাচারের পতন ত্বরান্বিত হয়েছিল। জাতি স্বৈরাচারের পতন কিভাবে ত্বরান্বিত হয়, দেশের মানুষ ফুঁসে উঠেছিল এবং গণতন্ত্রকামী মানুষ রাস্তায় নেমে এসেছিল। স্বৈরাচার পতিত শুধু নয়, স্বৈরাচার বাধ্য হয়েছিল পদত্যাগ করতে।
স্বৈরাচারকে এটা তার হাত যতই লম্বা হোক না কেন, জনগণের কাছে তাকে মাথা নত করতে হয়। এই আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদেরকে সেইটাই শিখিয়েছে, বায়ান্নের ভাষা আন্দোলন আমাদেরকে এটাই শিখিয়েছে, মিলনের আত্মত্যাগ এটাই আমাদেরকে শিখিয়েছে।
এদিকে ৯০-এর স্বৈরাচার বিরোধী গণ আন্দোলনে শাহাদত বরণকারী ডাক্তার শামসুল হক খান মিলনের ৩৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিলন চত্বরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছে বিভিন্ন সংগঠন। এ সময় doctor association of Bangladesh DAB, শহীদ মিলনের পরিবারের সদস্যবর্গ, বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাম গণতান্ত্রিক জোট, বাংলাদেশ জাসদ এবং জাতীয়তাবাদী ছাত্রদলের নেতৃবৃন্দ শ্রদ্ধা নিবেদন করেন। পরে শহীদদের আত্মার মাগফেরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। মাহফুজুর রহমান, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।
জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণ এবং ঘটনা প্রবাহ নিয়ে এক অনুষ্ঠান আজ চট্টগ্রামের ইউএসটিসি সেমিনার কক্ষে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান আলোচক ছিলেন ইউএসটিসির উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ সোলাইমান। এসডব্লিউএসির উপদেষ্টা ডক্টর মাইকেল দত্তের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে উপ উপাচার্য professor M Mohiuddin Chowdhury, treasurer professor Nurul Afsar, registrar Dilip Kumar Barua সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। বক্তারা জুলাই অভ্যুত্থানে শহীদদের স্মৃতিকে ধারণ করে শিক্ষার্থীদের দেশ গড়তে পড়ালেখায় মনোযোগ দেওয়ার আহ্বান জানান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ অন্যান্য বিরোধী দলকে দমন পীড়নে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার নানা অত্যাচার নির্যাতন চালিয়েছে, যাতে ভুলুণ্ঠিত হয়েছিল মানুষের গণতান্ত্রিক অধিকার। এসব ঘটনা নিয়ে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজন করে আওয়ামী বিভীষিকাময় সেই সব দিনগুলো আর যেন ফিরে না আসে শীর্ষক আলোচনা সভা ও আলোকচিত্র প্রদর্শনী। বিস্তারিত জানাচ্ছেন সুরেশ কুমার দাস।
গতকাল সন্ধ্যায় চট্টগ্রাম শিল্পকলা একাডেমির আর্ট গ্যালারিতে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম চট্টগ্রাম মহানগর আয়োজন করে আওয়ামী বিভীষিকাময় দিনের চিত্রলিপি, যা ফ্যাসিস্ট আওয়ামী সরকারের নিপীড়ন ও নির্যাতনের কথকতা।
তো আশা করছি জনগণ এগুলো দেখবে, দেখার পর সিদ্ধান্ত নিবে দেশের পক্ষে কে, মানুষের পক্ষে কে, জনগণের পক্ষে কে।
17 বছরের একটা নির্যাতিত সরকার ছিল। আজকে চিত্রগুলো দেখে বোঝাই যাচ্ছে মানে এই যে 17 বছর কিভাবে ছিল দেশ।
অনুষ্ঠানে অতিথিবৃন্দ আলোচনায় আওয়ামী দুঃশাসন, দমন নিপীড়নের দিনগুলোর কথা তুলে ধরেন।
এই প্রদর্শনীতে ফেসিবাদের যে চরিত্র, আওয়ামী লীগের যে চরিত্র, এটার একটা খণ্ডচিত্র। ফেসিবাদের আরো অনেক কাহিনী আছে যেগুলো হয়তোবা আমাদের অজানা।
এই আলোকচিত্র প্রদর্শনী থেকে আগামী প্রজন্ম দেশের রাজনীতির সঠিক পথ পরিক্রমা খুঁজে পাবে বলে আশা আয়োজক ও অংশগ্রহণকারীদের।
পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শক্তি কতটা বর্বর, কতটা নির্মম অত্যাচার চালিয়েছিল, তার কিছুটা হলেও নতুন প্রজন্ম জানুক, আমি এই আশাবাদ ব্যক্ত করি।
আলোচনা অনুষ্ঠানের পর অতিথিবৃন্দ আলোকচিত্র প্রদর্শনী পরিদর্শন করেন। এতে বিএনপি চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব নাজিমুর রহমান, যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান স্বপন, আহমেদুল আলম চৌধুরী রাসেল সহ বিএনপি নেতৃবর্গ উপস্থিত ছিলেন। সুরেশ কুমার দাস, বিটিভি, চট্টগ্রাম।
এবার খেলার খবর। ক্রিকেট। মিরপুরে 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে আয়ারল্যান্ড নারী দলকে 154 রানের বড় ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ নারী দল। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে 4 উইকেটে 252 রানের বিশাল স্কোর গড়ে তোলেন বাংলাদেশ। জবাবে 28 ওভার 5 বলে মাত্র 98 রানেই গুটিয়ে যায় আইরিশ মেয়েরা। বাংলাদেশের পক্ষে সুলতানা খাতুন ও নাহিদা আক্তার 3টি করে উইকেট নেন। ম্যাচ সেরা হয়েছেন বাংলাদেশের শারমিন আক্তার। এই ছিল আজকের সংবাদ।